খাজাবাগি জামালপুরি বাবাজান। নারায়ে তাকবীর। গাউসুল আজম এনায়েতপুরি, এনায়েতপুরি শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি খাজাবাগি, খাজাবাগি জামালপুরি, গাউসুল আজম জামালপুরি, কুতুবুল এরশাদ রেজা শাহ হুজুর, কুতুবুল এরশাদ রেজা শাহ হুজুর, জামানার খিজির রেজা শাহ হুজুর, শাহ খাজা মেজবা হুজুর, 21শে মাঘ উরুস শরীফ, সারা বিশ্বের উরুস শরীফ, খাজায়ে রহমত দরবার শরীফ, সারা বিশ্বের উরুস শরীফ, খাজায়ে রহমত দরবার শরীফ, 21শে মাঘ উরুস শরীফ, 6 ফেব্রুয়ারি উরুস শরীফ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এটার ভলিউমটা বাড়াই, একটু বাড়ান।
ভাই, এটা একটু তোমার টাইট দিতে হবে না একটু।
الحمد لله ونحمده ونستعينه ونستغفره ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أما بعد، হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা হচ্ছে হেদায়েতের শিক্ষা।
সেই শিক্ষা হচ্ছে আমরা কি করে আল্লাহর নিকট বুঝতে পারব, আল্লাহর করবত হাসিল করতে পারব, সেই শিক্ষা। সেটা যেরকম কোরআনে মাজিদের ভিতরেও আছে, আর কোরআনে মাজিদের তফসিরই হচ্ছে হাদিস, দয়াল নবীজির হাদিস শরীফ, যেগুলোকে বলা হয় হাদিসে মারফু। সেই মারফু হাদিসগুলোই হচ্ছে কোরআন শরীফের তফসির। ওটাও আল্লাহরই কথা, নবীজির যে কথা ওটাও আল্লাহর কথা। আমরা যখন পবিত্র হাদিসের আলোচনা করি তখন একটা হাদিসের সঙ্গে আর একটা হাদিসকে মিলিয়ে বলতে হয়। অনেক সময় বোঝা যায় না হাদিস শরীফ, একটা হাদিস শুধু একটা হাদিস পড়ে আপনি বুঝতে পারবেন না, ওর সঙ্গে আরও হাদিস, অন্যান্য হাদিসগুলো মিলাতে হবে, তারপর আপনি একটা পরিপূর্ণ ধারণা পাবেন। যেমন আমার নবীজি বলেন, হাদিস শরীফের ভিতরে এরকম ভাবে উল্লেখ আছে, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ কালু আমার রিয়াজুল জান্নাহ কালা হিলাকু থেকে। এই হাদিস এর অর্থ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন তশরিফ রাখতেন মসজিদে নববীর ভিতরে বা বাহিরে কোথাও, সাহাবায়ে কেরাম মধু বল্লা যেরকম মধুর চাকে জমাট বেঁধে বসে, সেই রকম ভাবে সাহাবায়ে কেরাম কোনো দিকে খেয়াল না করে দয়াল নবীজির দিকে তারা ওভাবে বসতেন এবং তাদের দৃষ্টি থাকতো শুধু দয়াল নবীজির দিকে, অন্য কোনো দিকে নয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, সাহাবায়ে কেরাম শুনতেন, কারণ সাহাবায়ে কেরাম জানতেন যে দয়াল নবীজি যে বলবেন কথাগুলো, এগুলোই আমাদের মুক্তির পথ। প্রত্যেকটা কথার ভিতরে আমাদের মুক্তির নিদর্শন আছে, মুক্তির ডাইরেকশন আছে, এই জন্য কান পেতে শুনতেন। এখানে নবীজি বলতেছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাও, তোমরা যখন জমিনের রাস্তা দিয়ে হাঁটবে, এটা তো তোমরা হাঁটোই, রাস্তা দিয়ে না হেঁটে তো কোনো উপায় নাই। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন না, চলবে, বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন না। আপনাকে রাস্তা দিয়ে চলতেই হবে।
কোরআনেও আল্লাহ পাক বলেছে যে তোমাকে রাস্তা দিয়ে চলতে হবে। তুমি যদি আমার কাছে আসতে চাও তাহলেও তোমাকে রাস্তা দিয়ে চলতে হবে। তুমি দুনিয়ার জীবন যাপন করবে, এখানেও রাস্তা, রাস্তা ছাড়া তোমার কোনো উপায় নাই। তুমি দুনিয়ায় থাকবে, ঘরে বসে থাকবে, চলবে? বাজারে যেতে হবে না খাদ্যদ্রব্য কেনার জন্য? খাদ্যদ্রব্য যদি না কেনো তাহলে তুমি তো খাইতে পারবে না, পেটের ভিতরে খাওয়া দিতে পারবে না, তখন তো তুমি মারা পড়বে। সুতরাং তোমাকে রাস্তায় চলতেই হবে, রাস্তায় তোমাকে চলতেই হবে। নবীজি বলেন যে তোমরা যখন এই দুনিয়ার রাস্তা দিয়ে দুনিয়াদারি বিভিন্ন কাজে এদিক ওদিক যাতায়াত করো, একটু খেয়াল রাখো, শুধু দুনিয়া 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 করো না, কিছু খেয়াল রাখো, পরকালের বিষয় কিছু খেয়াল রাখবে। যখন দুনিয়াদারি কাজের জন্য চলবে তখনও খেয়াল রাখবে পরকালের কথা, তখনও খেয়াল রাখবে তোমার কালবের ভিতরে আল্লাহর জিকিরের কথা। দুইজন লোক, তারা পরস্পর বন্ধু, দুনিয়ার হিসাবে বন্ধু, একই গ্রামে তারা রাস্তা চলতেছে। একজন হচ্ছে আল্লাহর অলির অনুসারী, যাদেরকে তাসাউফপন্থী বলা হয়, আর একজন ওহাবি। দুইজনেই তো রাস্তা দিয়ে চলতেছে, দুইজনেই তো চলতেছে, কিন্তু এই দুইজনের চলার ভিতরে পার্থক্য আছে না? পার্থক্য কি রকম? আকাশ পাতাল, কোনো তো বোঝার উপায় নাই। বরং ওই যে ওহাবি যে চলতেছে, ওর লেবাস টেবাস খুব সুন্দর, কিন্তু যে তাসাউফপন্থী ও গরিব, তার কাপড় চোপড় ছেঁড়া চলতেছে। এখন এই দুইজনের চলা, তারা হাঁটতেছে, কোথায় যাবে? বাজারে যাবে। উদ্দেশ্য একটাই, বাজার। বাজার তো করতেই হবে, বাজার ছাড়া তো তুমি কিনতে পারবে না, চাউল ডাউল এগুলো না হলে তোমার পেট চলবে কি করে? দুইজনেই যাচ্ছে এই বাজারে যাওয়ার জন্য, যে রাস্তা দিয়ে চলতেছে, এই চলাটা এই দুইজনের জন্য কি? শরীয়তের আদেশটা কি? শরীয়তের হুকুমটা কি? হুকুমটা হচ্ছে এই রাস্তা দিয়ে পথ চলাটা হচ্ছে মোবা, মোবা কাজ তারা করতেছে, একটা কাজ করতেছে দুইজনে, সেটা মোবা কাজ, বৈধ কাজ। শরীয়ত এই পথ চলাকে, বাজারেই যাও বা মসজিদে যাও, যে কোনোভাবে যাও, এই পথ চলাকে বৈধতা দান করেছে।
যখন ধর্মীয় কাজে যাও সেটা আলাদা, কিন্তু দুনিয়ার কাজে যখন যাবে ওটাও বৈধ, বৈধ। ওটাকে বলা হয় মোবাহ। মোবাহ কাজ কিরকম? যে কাজের ভিতরে কোনো গুনাও নাই, সোয়াবও নাই। কিন্তু এখানে কিন্তু লক্ষ্য করতে হবে যে ওই তাসাউফপন্থী যে আল্লাহর অলির মুরিদ, আল্লাহর অলির কাছ থেকে তার একটা শিক্ষা আছে। সেই শিক্ষাটা হচ্ছে, তাকে যখন সবক দেওয়া হয়েছিল তরিকার, তখন তার যে মুর্শিদ।